বন্ধুগণ, আজকে চলে আসলাম মজাদার এক কাচ্চির দোকানে কাচ্চি খেতে। আজকে ভরপুর ইচ্ছে মতো কাচ্চি খাবো।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে চলে আসলাম মিরপুর ১০ নাম্বারে তেহরি ঘরে তেহরি খেতে। এখানে আমি দেখতে পাচ্ছি একটা ভাই সুন্দরভাবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
এটা কি ভাই?
তেহারি ভাই, তেহারি।
এটা কি বিফ তেহারি?
এটা সরষের তেলের স্পেশাল তেহারি।
আর সাথে কি আছে?
গরুর মাংস, ছোট ছোট আলু।
ও মাই গড, আমি তো তেহারিতে এমনি দেখি, কিন্তু আলু তেহারিটা আমি খুব কমই দেখছি। আর এটা কি ভাই? এটা কি?
এটা চিকেন বিরিয়ানি ভাইয়া।
দেখি চিকেন বিরিয়ানিটা খুলেন, ডাব্বাটা খুলেন দেখি।
এটা হলো ভাই পোলাও।
এটা রাইস, এটা কি? হ্যাঁ, বাসমতি।
হ্যাঁ, এটা চিনোমুড়া নাবিল।
ও আচ্ছা, এটা খুলেন, এটা কি?
এটা হলো ভাইয়া
ও মাই গড, কাচির রাইস গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর মাটন গুলো, একটা মাটন উড়ান দেখি।
মাটনের সাইজ দেখেন
ও মাই গড, মাটনের সাইজ গুলো দেখছেন কত সুন্দর।
অনেক বড় ভাইয়া, সলিড।
এখানে কাচ্চি কি কত করে কেমনে কি বিক্রি করেন?
ভাই আমরা 200 টাকা হাফ বিক্রি করি, ফুল 300 টাকা।
হাফে কয়টা মটন থাকবে?
হাফে ওয়ান পিস, ফুল টু পিস, এরকম টু পিস।
ও আচ্ছা, রাইস রাইস এক্সট্রা নিতে গেলে?
রাইস একের ভরপুর।
আচ্ছা ঠিক আছে।
আরো আছে, এই যে দেখেন, এই আমাদের
ও, এটা মোরগ পোলাওয়ের লেগ পিস।
হ্যাঁ,
লেগ পিসটা তো দারুণ, তো ভালোভাবে দেখান একটা লেগ পিস সুন্দর করে ভালোভাবে দেখান, অনেক সুন্দর।
এই যে ভাইয়া
এটা কি পাকিস্তানি?
অরিজিনাল সোনালী মুরগি পাকিস্তান।
আবার ব্রয়লার তো না?
না না, গলার মুরগি একটা নাই, গলা দিয়ে গেলে ৫,০০০ টাকা ৫,০০০ টাকা।
ব্রয়লার দেওয়া গেলে ফ্রি খাওয়ান নাকি? ভাইয়া, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
জি ভাই। গরুর তেহারি, মোরগ পোলাও, খাসির কাচ্চি।
গরুর তৈরি কত?
গরুর তেহারি 180 টাকা, সরিষা তেলের পাক।
আচ্ছা, মোরগ পোলাও
মোরগ পোলাও 180 আর খাসির কাচ্চি 200 টাকা।
আর 200 টাকা।
জি।
আর সাথে কি ড্রিঙ্ক কি আছে?
আর drinks 7 Up, Pepsi, Dew, Coca Cola, Sprite, Borhani.
ও আচ্ছা, borhani. ও বোরহানি কত হাফ লিটার?
Borhani half litre 100 টাকা।
100 টাকা।
জি।
তাহলে আমাকে একটা বিফ মোরগ পোলাও দেন একটা, আর খাসির কাচ্চি একটা, আর ড্রিঙ্ক দুইটা, আর হাফ লিটার হলো বোরহানি, আর সাথে পানি।
জি।
ঠিক আছে, সুন্দর করে আপনার মনের মতো করে। মজা তো পাবো নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আগে নিয়ে আসেন, আমি দেখি কিরকম টেস্ট হয়েছে। আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছিলাম, ভাইয়েরা সুন্দরভাবে আমাদের খাবারগুলা দেখেন সামনে এনে দিছে, কত সুন্দর খাবার। এখানে আমি একটা কাচ্চি নিয়েছি, এখানে আমার জন্য একটা কাচ্চি নিয়েছি, এখানে একটা মোরগ পোলাও নিয়েছি, এখানে বুরহানি নিয়েছি, এখানে নিয়েছি 7 আপ, সালাদ আছে অনেক সুন্দর সালাদ, লেবু আছে দেখেন, এখানে আপেল পেঁয়াজ আছে, আর পানি নিয়েছি। তাহলে আমরা খাবার এখন স্টার্ট করি।
বেশি ভালো প্রথমেই আমি সালাদটা খাইলাম, সালাদটা অসাধারণ।
ও সালাদটা আমি এখনো খাই নাই, আমি তো সালাদটা খাবার শুরু করার পরে খাবো। এখানে আপনার বাসমতি চালের রাইস কত সুন্দর জর্জরা রাইস দেখেন অনেক সুন্দর। এখানে একটা আলু আছে, বিশাল বড় একটা লেগ পিস আছে দেখেন, সুন্দর একটা নল্লি, যে নল্লি খাওয়ার জন্য সবাই পাগল। দেখেন রাইস গুলো অনেক সুন্দর দিয়েছে, অনেকগুলা দিয়েছে। এখানে একজনে একজনে খেতে শেষ করতে পারবে না, যদি সে খাদক না হয়, আপনার মতো খাদক না হয় শেষ করতে পারবে না। আপনি সবগুলো শেষ করতে পারবেন?
আর সব এগুলো তোমার খাইতে হবে না, তুমি সরো তো। দেখো না, টেস্ট করি আমি, দেখো না, একটা একটা করে খাবো, খাবো না।
কি কোন ভাই, আমার সাইড করেন না কেমনে? আরে না ভাই, আপনারটা আপনি খান, আমারটা আমি খাই, ঠিক আছে? এখানে আমাদের দুজনের যে এটা আমরা যে আগে খেতে পারবো সে এটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
ওকে স্টার্ট।
আচ্ছা
দেখেন কত সুন্দর খাবার। প্রথমে আমি একটু আলু নিয়ে নিলাম, এখানে একটু রাইস নেই। বিসমিল্লাহ। রাইসটা জর্জরা, অনেক সুন্দর সুস্বাদু, এবং রাইসের সাথে তেলটা একটু কম, খেতে অনেক টেস্ট। এখানে যাদের আপনার গ্যাসের সমস্যা আছে তাদের খেলে কোনো সমস্যা হবে না। দেখেন নুডলটা দেখেন, মাটন কত সুন্দর মাটন, দেখেন অনেক সুন্দর মাটন, দেখেন এখন অনেক একদম সফট।
বলো।
কিন্তু এত বড় মাটন দিয়ে 200 টাকা 220 টাকা কাচ্চি সব জায়গায় পাওয়া যায় না। আপনারা যদি খেতে আসতে চান তাহলে মিরপুর 10 নাম্বার তেহরি করে আপনারা চলে আসবেন। ওনারা অনেক সুন্দরভাবে যত্ন সহকারে আপনাদের খাবার পরিবেশন করবে।
251 252 নম্বর পিলারের মাঝ বরাবর মেট্রো।
বোরহানিটা একটু টেস্ট করি। বোরহানিটা মাশাআল্লাহ অনেক টেস্ট।
আপনারা ভালো, তাহলে একটু টেস্ট করে দিই।
আচ্ছা আমি এটা টেস্ট করলাম, এটা দেখি একটু এটার ইটা দেখি।
আসলে অসাধারণ।
এটা রাইসটা মনে হচ্ছে ঘি দিয়ে ভাজা, ওইরকম মনে হচ্ছে আমার কাছে।
না না, ঘি দিয়ে না, ও ঘি মনে হয়, দেখি একটু।
দেখেন এখানে কোনো আপনি
তাহলে তুমি ওটা আগে খাইলে কেন? এইগুলো শেষ করার পরে তারপরে ওটা ধরবো।
ও মনে তো নাই, খাবার চোখের সামনে থাকলে
না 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 না, তুমি এটা ভুল করছো, এটা হবে না, এটা আমাকে দিয়ে দাও।
কি আর মন মানায়। আর রাখেন তো,
না না, তুমি প্রথমে খাইছো কেন? এটা দিয়ে দাও।
রাখেন। এখানে হলো 180 টাকা আপনার হলো বিফ মোরগ পোলাও, সাথে একটা ডিম আছে, একটা অনেক বড় একটা লেগ পিস আছে। আপনারা চাইলে রাইস একটা নিতে পারেন। অফ করেন।